সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসছে ঈদ। ঈদ নিয়ে পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, শহরে, অলিতে গলিতে, মার্কেটে সব জায়গায় সাজ সাজ রব। সেই ঈদকে আমরা পাচ্ছি সংযমের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে। কিন্তু সেই ঈদকে পালন করতে গিয়েই সংযমের সাথে বহু ক্ষেত্রেই তো অসংযম। সব বিষয় নিয়ে আলোচনা হওয়া দরকার। আর আলোচনার জন্য আপনাদের জন্য আমাদের নিবেদন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। এই আয়োজনে আজ আমরা কথা বলতে চাই সংযমে অসংযমে ঈদ। কথা বলবার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, উত্তরবাড্ডা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর মাওলানা আনোয়ার হোসেন মোল্লা। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শেখ, সিয়াম সাধনা, না খেয়ে থাকা, তারাবি, কিয়ামুল লাইল, সেই ফজরের আগে ওঠা, কত ইবাদতের শেষে আল্লাহ তাআলা আমাদের দিচ্ছেন ঈদ। কিন্তু সেই ঈদকে নিয়েই বহুমাত্রিক অসংযম দেখাতে যাচ্ছে। আপনি কি দেখেন আর ইসলামী বা কি বলে?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য বছরে দুইটা ঈদ নির্ধারণ করেছেন। ঈদকে বলা হয় আনন্দের দিন। ঈদ মানে হলো আনন্দ, আনন্দ করার জন্য। একটা হলো দুইটা আলাদা উপলক্ষকে কেন্দ্র করে, একটা হলো প্রাপ্তির উপলক্ষ আর একটা হলো ত্যাগের উপলক্ষ। এখন প্রাপ্তির উপলক্ষটাকে আমরা মিসকনসেপ্ট করে ফেলেছি বা মিস ইন্টারপ্রেট করেছি। এই যে প্রাপ্তির যে ব্যাপারটা, ঈদুল ফিতরটা আসে কিন্তু প্রাপ্তির আনন্দে। সেই প্রাপ্তিটা কি? আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদানে পুরা মাস জুড়ে প্রথমে তিনি রহমতের অবারিত দুয়ার খুলে দিয়েছেন, বান্দাকে মানে একেবারে অবারিত রহমত বান্দার উপরে বর্ষণ করেছেন। দ্বিতীয় দশকে এসে নতুন মাত্রা যোগ করেছেন। রহমত কিন্তু বন্ধ হয়নি, নতুন মাত্রা যোগ হয়েছে, বান্দাদেরকে তার গুনাহ মাফ করে দেওয়া শুরু করেছেন। দ্বিতীয় দশক পুরোটা তিনি গুনাহ মাফ করেছেন। এই গুনাহ মাফের প্রক্রিয়া চলতেছেই, আবার এই ফাঁকে এসে অনেকের গুনাহ শেষ হয়ে গেছে গা। তখন তাদের আবার জাহান্নামের তালিকায় তাদের নাম ছিল, জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতীদের তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করেছেন। এইভাবে করে করে এই মাহে রমাদানে তিনি অফুরন্ত রহমত দিয়ে, তার পক্ষ থেকে মাগফিরাত বা ক্ষমা দিয়ে অসংখ্য বান্দাকে তিনি মুক্ত করে দিয়ে, জাহান্নাম থেকে মুক্ত করে দিয়ে জান্নাতে যাওয়ার মতন উপযোগী করে জান্নাতীদের তালিকায় সবুজ কালিতে তাদের নাম উঠিয়ে দিয়েছেন। এই অবস্থায় মাস শেষ হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে এরকম চরম প্রাপ্তির মুহূর্তটাই আনন্দের মুহূর্ত একজন মানুষের জীবনে, এর চেয়ে বড় পাওয়ার কিছু হতে পারে না। কারণ জীবনের পুরা জীবনের সাফল্য ব্যর্থতার সর্বোচ্চ মাপকাঠি হলো জান্নাত পাওয়া আর না পাওয়া। কোরআনে কারিমে দুইটা কথা বলেছে।
একটা বলেছেন ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হয়েছে, জান্নাতে প্রবেশ করানো হয়েছে, সে সফল। আবার বলেছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসী সমান নয়, জান্নাতের অধিবাসীরাই কেবল জীবনে সফল। তো এইটা আল্লাহ তাআলার দেয়া চূড়ান্ত মাপকাঠি, চূড়ান্ত ক্রাইটেরিয়া, জীবনের চূড়ান্ত সাফল্যের সূচক হলো এইটা। এই সূচকটা অ্যাচিভ করেছে বান্দা এই মাহে রমাদানে। তো সুতরাং এই মাহে রমাদানের পরে এই আনন্দ করার সুযোগটা দিয়েছে, কিন্তু সেই আনন্দটা যেন উচ্ছৃঙ্খল
আপনি দেখবেন যে 20 রমজান বা 15 রমজানের পরে ধুম শুরু, যেহেতু কাস্টমারও আসতেছে, দোকানও ভালো চলছে, বেচা বিক্রিও ভালো, লাগাও ধুমধারাক্কা একেবারে। আমরা কথা বলছি না যে মোটা দাগে সব গান নিষিদ্ধ, কিন্তু গানের চেয়ে কি বলবো যে মিউজিক সহ সমস্ত মার্কেটগুলো যেন কাঁপছে।
না। এই ক্ষেত্রে
ইসলাম একেবারে 15 রমজান 20 রমজান থেকে কিভাবে দেখে ইসলাম?
যে এটা ইসলাম প্রত্যেকটা কাজের জন্যই সুনির্দিষ্ট কতগুলো রূপরেখা তৈরি করে দিয়েছে এবং প্রত্যেকটাই শালীন, গ্রহণযোগ্য এবং প্রত্যেকটা মানুষের জন্য সেটা রুচিশীল একটা ব্যবস্থা তৈরি করে দিয়েছে। তো ইসলাম মার্কেটে কেনাকাটা করতে নিষেধ করেনি, কিন্তু সেই কেনাকাটা যেন বাহুল্য না হয়, সেই কেনাকাটা প্রয়োজনীয় কেনাকাটা যেন হয়। আমরা দেখা যায় নিজেদের বাচ্চাদের জন্য আমরা হয়তো মানে এখন অনেকেই দেখা যায় লাখ টাকার উপরে জামা কাপড় কিনতেছে, মানে 50,000 80,000 টাকার জামা কিনতেছে, অথচ তারই কোনো নিকট আত্মীয় একজন ঈদের দিন হয়তো তার একটা ভালো জামা, তার বাচ্চার জামা কাপড়
ইফতারের আগে মিউজিকগুলোকে কিভাবে দেখেন?
না, এগুলো বেলেল্লাপনা, এগুলো অতিরিক্ত বেলেল্লাপনা বা এগুলোকে আমরা বাড়াবাড়ির পর্যায়ে বলতে পারি। শরিয়া এটাকে সেলিব্রেট করার জন্য খুব ধুমধারাক্কা করে খুব হাই ভলিউমে মিউজিক বাজাতে হবে, not necessary. সেখানে সুন্দর করে কোরআন তেলাওয়াত দেওয়া যেতে পারে, সেখানে রাসূলের হাদিস দেওয়া যেতে পারে, অথবা অন্য আরও ভালো মানে কোনো মানে গানের কলি দেওয়া যেতে পারে, হামদ নাতের কলি দেওয়া যেতে পারে। তো সেটা যেন রুচিশীল হয়, সেটা যেন ইসলামী মানে যেহেতু এটা একটা ইসলামী পর্ব, যেহেতু হ্যাঁ অবশ্যই জি, এটা যেহেতু ইসলামী একটা পর্ব, ইসলামের সীমারেখা মেনটেন করে যতটুকু করা সম্ভব অতটুকু করলে এর পবিত্রতাও মানে রক্ষা হবে এবং এই যে মানুষ যে বিরক্ত হচ্ছে সেই বিরক্ত মানুষ হবে না।
একটা সিয়ামের মাসের ভাব গাম্ভীর্যতাটাকে মেনটেন করা হয় যেন। আচ্ছা, ঈদের দিনে বাচ্চারা একটু গাইলো, একটু আনন্দ করলো, ফুর্তি করলো, একটু দপ বাজালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এটাকে এনকারেজ করেছে, বিষয়টা আসলে কি?
না, এটা অনুমোদিত। দফ যেটা আমাদের দেশে কিন্তু দফ নেই, আমাদের দেশে ব্যান্ড, বিশাল বড় বড় ব্যান্ড, আমরা ট্রাক ভাড়া করে এলাকার কিছু পোলাপান ট্রাকের মধ্যে উঠে আর খুব হাই ভলিউমে আপনার Hindi music, Indian Hindi music তারা বাজাতে থাকে, আর পুরো এলাকা জুড়ে মানে এটা অন্তত 1-1.5 কিলোমিটার পর্যন্ত মানুষ আর রাত্রে ঘুমাতে পারে না, মানুষের কান ঝালাপালা হয়ে যায়। তো এই বাড়াবাড়িগুলো ইসলাম উৎসাহিত করে না। ইসলাম যেটা করেছে একটা পরিশীলিত পরিশীলিত জীবনাচার এবং পরিশীলিত বিনোদন, যেটা মানুষকে কষ্ট দিবে না, যেটা নিজের মধ্যে শিক্ষণীয় বিষয় থাকবে, যেটা একটা নির্মল আনন্দ যেটা দিবে। এটা কিন্তু নির্মল আনন্দ না, এটা বেলেল্লাপনার মতো হয়ে যাচ্ছে। ইদানিং কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে আমাদের কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে যে এই জাতীয় বিষয়গুলো কিন্তু বাধা দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় আগেই নোটিশ দেওয়া হচ্ছে এবং যে সমস্ত মানে জায়গায় এরকম হাই ভলিউমে মিউজিক বাজাচ্ছে, প্রশাসনের লোক গিয়ে সেটা বন্ধ করে দিচ্ছে। ট্রাকের উপরে যদি এগুলো করছে তাহলে ট্রাককে থামিয়ে তাদেরকে গার্জিয়ানকে ডেকে গার্জিয়ানের কাছে তুলে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু দুর্ঘটনাও ঘটছে। তো ইসলাম সুন্দর একটা পরিশীলিত জীবন বিধানের নাম, সেখানে অসুন্দরের কোনো জায়গা ইসলামে নেই।
আমরা দেখি খ্রিস্টানদের বড়দিনকে কেন্দ্র করে সারা পৃথিবীতে যেন দ্রব্যমূল্য কমে বা তাদের বড়দিনকে কেন্দ্র করে জিনিসপত্রের দাম কমে, ডিসকাউন্ট ছাড়া হয়। কিন্তু বাংলাদেশে রমজান উপলক্ষে দাম বাড়ে এবং ঈদ উপলক্ষে আরও বেশি বাড়ে। এটাকে ইসলাম কিভাবে দেখে বিষয়টা শুনবো, একটা বিরতি নিয়ে আসতে চাই। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবার আসছি। স্বাগত আরেকবার, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ আমরা কথা বলছি সংযমে অসংযমে ঈদ। ডক্টর আনোয়ার হোসেন মোল্লা আছেন আমাদের সাথে।
জি, আপনি যেটা জানতে চেয়েছেন যে রমজান আসলে বিভিন্ন পণ্যদ্রব্যের দাম বেড়ে যায়। প্রথমত যেটা বাড়ে সেটা হলো খাদ্যদ্রব্য। রমজানে যে সমস্ত খাদ্যগুলো বেশি কেনা হয় সাধারণত মাছ গোশতের দাম বেড়ে যায়, ছোলা পেঁয়াজের দাম বেড়ে যায়, তেলের দাম বেড়ে যায়। তো সারা বছর যেই দাম থাকে, তো সারা বছর তো প্রফিট করছে। ইসলামের যেটা কনসেপ্ট সেটা আল এহসান। তো এহসান করতে হবে মানুষের প্রতি। এই রমজান মাস হলো এহসানের মাস। তো সারা বছর তো আমি লাভ করেছি, রমজানে এসে লাভ প্রয়োজনে আমি 5% কম করব,
রমজানে বিক্রি হয় বেশি, তো বেশি বিক্রি করলে তো বেশি লাভ এমনি হবে।
বিক্রি হয় বেশি, এমনি প্রফিট হয়। তো রমজানে অন্য সময় যে প্রফিটটা আমি করি সেই প্রফিটটাও যদি রমজানে করি তাহলেও 10 গুণ বেশি হবে, কারণ বেচাকেনা বেশি হবে। বরং উচিত হলো, ইসলামের শিক্ষা হলো এই সময় রোজাদারদেরকে তুমি একটু এহসান করো, কারণ রোজাদারদের তুমি হয়তো সবাইকে ডেকে ইফতার করাতে পারবে না, কিন্তু একটু ভালো খাদ্য সামগ্রী যদি তাদের হাতে পৌঁছে দিতে পারো, এটাও তাদের প্রতি এহসান করা হয়। ইসলাম চায় এইটা যে ভালো খাদ্য সামগ্রী দেওয়া হোক এবং সম্ভব হলে সে তো লাভ করবেই। এখানে একটা হলো মুনাফা, একটা হলো মুনাফা খুরি। আমাদের সমাজে মুনাফা করবে, মুনাফা না করলে তার ব্যবসা চলবে না। কিন্তু রমজান আসলে, ঈদ আসলে মুনাফাখুরি শুরু হয়ে যায়, তারা একেবারে একটা সিন্ডিকেটের মতো করে তারা মুনাফাখোর হয়ে যায়। ইসলাম এটাকে উৎসাহিত করে না।
আপনি খেয়াল করবেন যে সমস্ত পাওনাদারদেরকে বলে রাখা হয়, ভাই চিন্তা করেন না, রমজান তো আসতেছে, একটু রমজান পর্যন্ত সুযোগ দেন, তারপরে দেখেন আমি আপনার টাকাটা দেই কিনা। তার মানে রমজানে আট ঘাট বেঁধে সে যুদ্ধে নামছে কিভাবে মানুষকে ঠকানো যায় আর কিভাবে বেশি মুনাফা করে মানুষকে কষ্ট দিয়ে ওই ঋণ পরিশোধ করা যায়।
এটা ইসলামের যে মূল কনসেপ্ট, এই কনসেপ্টের সাথে মোটেই সঙ্গতিপূর্ণ নয়। এটা ইসলাম এভাবে উৎসাহিত করে না, বরং এই রমজানে মানুষদেরকে আরও বেশি এহসান করা উচিত ছিল, দাম কমানোর কথা ছিল। আপনি ক্রিসমাসের কথা বলেছেন, ক্রিসমাস তারা যদি নাও করে, তারা যদি নাও করতো তাহলেও আমরা বলতাম যে আমাদের করা উচিত, কারণ ইসলাম মানুষের প্রতি এহসান শিখিয়েছে, মানুষের কল্যাণের কথা শিখিয়েছে, রমজান বরকতের কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে বরকত দিবে। আপনি যদি 5% প্রফিট কম করেন, এতেই আল্লাহ আপনাকে বরকত দিয়ে অনেক বেশি বাড়িয়ে দিতে পারেন। ওই কনসেপ্ট আমাদের মধ্যে নেই।
নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা হোক।
হাত পেতে শূন্য থাক। তো এই যে মানে আইডিয়াটা, এই আইডিয়াটা ইসলামী আইডিয়া নয়, বরং ইসলামী আইডিয়া হলো মানুষের প্রতি কল্যাণ করা। আর এই যে ঈদ আসলে দেখা যায় যেই জামাটা আপনি হয়তো 1200 টাকায় কিনতেন অন্য সময়, ঈদ আসলে এটার দাম হয়ে যায় হয়তো 2500 টাকা। ঈদের সময় তারা সারা বছরের কামাই করে নেয়। তো এই জিনিসগুলো মোটেই মানে শরিয়াতে উৎসাহিত করা হয় না, ইসলাম উৎসাহিত করেনি
আপনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো যখন কোনো আলেম কোনো ব্যবসায়ীকে বলতে যায়, কোনো কোনো ব্যবসায়ী ভেবে বলে যে হুজুর ব্যবসা তো আপনি করেন না, এটা একটা জটিল বিষয়, কঠিন বিষয়, এত বুঝবেন না। মসজিদ নিয়ে আসছেন, মাদ্রাসা নিয়ে আছেন, এগুলো তো আমরাই চালাই, তাই না? আর আমরা যদি ব্যবসা না করি তাহলে এগুলো চলবে কি করে? সুতরাং সব বিষয়ে বললেন না।
না। এটা একটা বাস্তব কথা, কারণ আমাদের দেশের সিস্টেমটাই গড়ে উঠেছে এরকম একটা বুর্জুয়া শ্রেণীর হাতে আমাদের দেশের মসজিদ, মাদ্রাসা, আমাদের দেশের ইমামদের বেতন, এগুলো তাদের কাছে আছে। এই জন্য আমাদের ইমামরা মসজিদের মানে দায়িত্বে যারা আছেন, আলেম ওলামা যারা আছেন, মাদ্রাসার মোহতামিম যারা আছেন, মাদ্রাসার মোহতামিম মাদ্রাসা চালান তো তাদের থেকে পয়সা নিয়ে, সুতরাং তাদের বিরুদ্ধে খুব একটা কথা বলার মতো সুযোগ বা ক্ষেত্র তারা পান না, অথবা তারা সেটা বলতে জানো না। কিন্তু হুজুররা বলুক আর না বলুক, প্রত্যেককে তার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। হুজুর আপনাকে বললেন না, জি
হুজুররা কি তার বাপের বাড়ির কথা বলে? আলেমরা কি তার বাবার বাড়ির কথা বলে?
না না না, মোটেই না। যেটা বলবে সেটা তো কোরআন সুন্নাহর আলোকেই বলবে। এখন আলেম যদি আপনাকে নাও বলে, তবু আপনি ব্যবসায় কিন্তু দুর্নীতি করতে পারবেন না, ব্যবসায় ভেজাল দিতে পারবেন না, ভালো ছোলার সাথে খারাপ ছোলা মিটাইতে পারবেন না, তেলের সাথে ভেজাল তেল মিশাতে পারবেন না। আলেম বললো কি বললো না, এটা কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞেস করবে না। আপনাকে জিজ্ঞেস করবে যে তুমি ব্যবসায় প্রতারণা করেছো কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার মনিটরিংয়ে গিয়েছেন, একদিন দেখলেন যে একটা মানে সেই সময়কার আটা ময়দা জাতীয় যে পণ্যটা, সেটা একটা বস্তার মধ্যে তিনি হাত ভিতরে ঢুকিয়ে দিলেন, যে উপরের দিকে শুকনা, ভিতরের দিকে ভিজা। তখন জিজ্ঞেস করলেন এই যে ভিজারগুলো কেন? পরে বললো ইয়া রাসূলুল্লাহ আসাবাহুল মা, আমি শুকাতে দিয়েছিলাম, বৃষ্টি পড়েছে, ভিজে গেছে। তখন আল্লাহ রাসূলের চেহারা লাল হয়ে গেল, বৃষ্টিতে ভিজেছে, তো তুমি সেটা ফাহাল্লা জালতাহু ফাওক, তো সেই ভিজাটা তুমি উপরে দিলে না কেন? তো ভিজাটা দিছো নিচে, উপরে দিছো শুকনাটা, যাতে ক্রেতা মনে করে এটা শুকনা, শুকনা হিসেবে দাম দিবে, কিন্তু ভিজা হিসেবে নিবে, দাম হবে মানে সে বেশি পড়বে এবং পরিমাণে কম পাবে।
শুকনার
এইটুকু বলে তিনি তাকে বললেন মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মতই না। এখন হুজুর আপনাকে বলুক আর না বলুক, ব্যবসায় আপনি প্রতারণা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের খাতা থেকে নাম কাটা গেছে। এখন আপনি যতই ইয়া নবী সালাম আলাইকা মিলাদ দেন, কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রতারণার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের খাতা থেকেই নাম কাটা, নাম মানে কেটে যাওয়ার, নাম এখানে বিলুপ্ত হয়ে যাওয়ার যথেষ্ট আশঙ্কা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস এবং সহিহ হাদিস, সমস্ত মানে সহিহ হাদিসের গ্রন্থে বলা হয়েছে মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে আমার উম্মত নয়।
রমজান মাস সিয়াম সাধনার মাস, এই মাসে সংযম সবাই দেখাবো। বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে রাজপথ আন্দোলন, মিছিল, মিটিং, দাবি দাওয়া, বহুমাত্রিক মানববন্ধন ইত্যাদি, এক্ষেত্রেও সংযমের প্রয়োজনীয়তা আছে কিনা? কারণ
অবশ্যই অবশ্যই আমাদের দেশে এটা আসলে হয় না। আমি আমার একটা ন্যায্য দাবি আমি উপস্থাপন করব, এটা যেমন আমার হক রয়েছে, আপনার হক রয়েছে রাস্তা দিয়ে নিরাপদে যাওয়ার। এবং আপনার রাস্তা বন্ধ করে আপনি রুগী নিয়ে রওনা দিয়েছেন, হাসপাতালে ভর্তি করবেন, সিগন্যালের মধ্যে পড়ে আছেন ঘন্টার পর ঘন্টা, রুগী মারা যাচ্ছে। তো এই যে মানুষের জনমানুষকে কষ্ট দিয়ে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলিম সেই যার কথা এবং কাজের অনিষ্ট থেকে অন্যরা নিরাপদ থাকে। আমি আমার দাবি আদায় করার জন্য প্রশাসন করব, আমি দাবি উত্থাপন করব, কিন্তু আমার এই দাবি উত্থাপন করতে গিয়ে যেন অন্যকে কষ্ট দেওয়া না হয়, অন্যের কোনো ক্ষতি না হয়, এই বিষয়টা আমাদের, অন্যের জান মাল এবং তাদের জীবন সময় কোনোটা যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়ে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ ড. আনোয়ার হোসেন মোল্লা চমৎকার আলোচনা করার জন্যে।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, শেষ করব, যাবার আগে যে কথাটি বলতে চাই, কেবল না খেয়ে থাকা আর এক্সট্রা কিছু নামাজ আর দিনের বেলা স্ত্রীর কাছে না যাওয়ার নামই কেবলমাত্র সিয়াম সাধনা নয়, বরং আল্লাহ তাআলার প্রত্যাশা এক নতুন মানুষ, নতুন নাগরিক, নতুন মোমেন, নতুন মুসলমান আবিষ্কৃত হবে প্রতিটি রমজানে। এটি আল্লাহ এবং তার রাসূলের প্রত্যাশা। সে প্রত্যাশা পূরণে চলুন আমরা সংযমী হয়ে উঠি জীবনের প্রতিটি ক্ষেত্রে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। দেখছিলেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।